দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার টিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক রক্তক্ষয়ের পরে দেশটা মনে হয়েছে যেন স্বাধীন হয়েছে, এরকম একটা পরিস্থিতি পরিবেশ সব দিকে সৃষ্টি হয়েছে। ছাত্র সমাজদের এত ত্যাগ তিতিক্ষার ফলে যেই স্বাধীনতাটা অর্জন হয়েছে, দেশের মানুষ আমরা যারা ভাবতেছি যে আমরা সবাই স্বাধীন হয়ে গেছি, আসলেই কি আমরা স্বাধীন হতে পারছি? আমার কাছে মনে হয় না দর্শক আমরা আসলে পুরোপুরি স্বাধীন হতে পারছি। একটা কথা আছে বাংলাতে, আমরা ভাব সম্প্রসারণে পড়তাম যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই কথাটা অনেক যতটা ছোট, সেই ছোট কথাটার কিন্তু যদি আপনি সম্প্রসারণ ঘটাতে যান তাহলে কিন্তু সেটা অনেক বড় একটা লেখা হয়ে যাবে, লিখতে লিখতে পাতা শেষ হয়ে যাবে, কিন্তু শেষ হবে না। কারণ হচ্ছে আমরা স্বাধীন হয়েছি ঠিক, কিন্তু সত্যি কথা বলতে স্বাধীন হওয়ার পরে যে আমরা নিজেরা যেটা চাইছি সেই জিনিসটা পাওয়ার পরে যেই জিনিসগুলো ঘটতেছে আমাদের আশেপাশে, এইগুলা ঘটাটা কতটা উচিত বা কতটা অনুচিত আমরা দেখতে পাচ্ছি। দেশ সরকার পতনের পরপরই মানুষজন, সাধারণ মানুষজন গণভবনের ভিতরে গিয়ে সেইখানকার আসবাবপত্র সামানা যেভাবে যে যা পারছে নিয়ে এসে চলে গেছে। কিছু কিছু জায়গায় এটা শোনা যাচ্ছে যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ করা হচ্ছে। সংখ্যালঘু বলতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছেন তাদের উপরে হামলা চালানো হচ্ছে। কিছু কিছু জায়গাতে দলাদলির যে একটা বিষয় ছিল, সেই দলাদলির কারণে একটা সময় যারা সুবিধা ভোগ করতে, যারা অসুবিধা বঞ্চিত ছিল, এখন তারা তাদের উপরে চড়া হচ্ছে। যেই কারণে এতদিন যাবৎ যে রক্তক্ষয়ী লড়াইটা চলছিল সরকার পতনের জন্য, সেই রক্তক্ষয়ী লড়াইটা কিন্তু কোনোভাবে থামছে না বা শেষ হচ্ছে না। কেউ না কেউ কারো উপরে জোর খাটাচ্ছে, কেউ না কেউ সুবিধা ভোগ করার চেষ্টা করতেছে। তার মানে কি আমরা কি যেটা চাইছি সেটা পাওয়ার পরে আমরা খুশি থাকতে পারতেছি না? তাতে করে কি আমাদের জীবনের আশঙ্কা আমরা আরও বেশি করে ডেকে আনতেছি? এখন যদি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন দর্শক, আপনাদের সবার কাছে একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে দলাদলি বন্ধ করে দেন, দলাদলি বন্ধ করে দেন। এই জিনিসগুলা থেকে সবাই ফিরত মানে বিরত থাকেন, ফেরত ফিরে আসেন। কারণ আমরা যে সম্পদগুলো নষ্ট করতেছি দেশের, বা যেইগুলো আমরা লুণ্ঠন করতেছি, এগুলো কিন্তু আসলে রাষ্ট্রের সম্পদ। যেই সরকারই আসুক, কোনো সরকার নিজের পকেটের টাকা দিয়ে কিন্তু এই জিনিসগুলো কিনে না। আপনার আমার এটা মাথায় রাখতে হবে, সরকারের যে পকেট খরচটা আছে, সরকারের যে প্রধানমন্ত্রী বলেন, অন্যান্য মন্ত্রী যারা বলেন, তাদের যে গাড়ির যে তেল খরচ, ইভেন তাদের বাসায় যে ভাতের যে খরচটা আছে, ভাত তরকারি যাই খাক না কেন তারা, সেটা কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষ আমরা যারা আছি, যারা কষ্ট করে টাকা পয়সা ইনকাম করি, তাদেরই তাদেরই টাকা।
তো দর্শক, এই এই জিনিসটা ভুলে গেলে চলবে না। আমরা যতটা কষ্ট করে, যতটা সংগ্রাম করে যা চেয়েছি তা পেয়েছি, সেই জিনিসটাকে আমাদের ধরে রাখতে হবে। স্বাধীনতার কথা বলতেছি আমরা, স্বাধীনতাটাকে অবশ্য রক্ষা করতে হবে তো দর্শক, তা না হলে যেই ক্ষতিগুলা আমরা নিজেরা নিজেদের করতেছি, পরবর্তীতে কিন্তু এই ক্ষতিগুলা নিজেদেরকেই ভরপাই করতে হবে। সংখ্যালঘুদের কথা বলতে হয় দর্শক, সংখ্যালঘুদের কথা এ কারণেই বলতে হয় কারণ সংখ্যালঘুদের উপরে কোনো না কোনো কারণে তারা যে সরকারের অধীনে থাকাকালীন সময় হয়তোবা তারা সেই সরকারের সমর্থনে ছিল, কিন্তু তারা কিন্তু এদেশের নাগরিক, সেটা ভুলে গেলে চলবে না। তাদের উপরে আমরা কোনোভাবেই হামলা না করি, তাদের উপরে কোনোভাবে তাদের অধিকার ক্ষুণ্ণ না করি, তাদেরকে আমরা প্রোটেকশন দিই। যারা শিক্ষিত যুব সমাজ আছেন, শিক্ষিত ছাত্র সমাজ আছেন, কিংবা যারা বোঝেন, তারা সবাই চেষ্টা করেন আপনাদের বাড়ির আশেপাশে যেই মন্দিরগুলো আছে, প্যাগোডাগুলো আছে বা অন্যান্য ধর্মাবলম্বী যেই অল্প কিছু সংখ্যক মানুষ আপনাদের বাড়ির আশেপাশে আছেন, আমরা আমাদের সকলের উচিত তাদের নিরাপত্তা নিশ্চিত করা। কারণ দেশটা আপনার, আমার, আমাদের সকলের। আমরা সবাই যদি একজন আরেকজনের উপরে চড়াও হই, তাহলে দিন শেষে স্বাধীনতাটা কোনোভাবেই রক্ষা হবে না। স্বাধীনতাটা অনেক কষ্ট অর্জিত যে স্বাধীনতাটা, সেটা একদম নষ্ট হয়ে যাবে। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে হাত জোড় করে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে কোনোভাবেই আমরা কোনো সংখ্যালঘুর উপরে হামলা না চালাই, কেউ কারো উপরে জোর না খাটাই, প্রতিশোধের আগুনে আমরা না জ্বলি, প্রতিশোধের বশবর্তী হয়ে যেই শান্তিটা আমরা কামনা করতেছি সেই শান্তিটা আমরা কেউ নষ্ট না করি। সবাই মিলে একটা নতুন বাংলাদেশ গড়তে হবে। নতুন একটা বাংলাদেশ গড়ে সামনের দিকে আমরা কিভাবে এগিয়ে যাব সেই চিন্তা চেতনাই আমাদেরকে ধারণ এবং বাহন করতে হবে। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা এতক্ষণ যাবৎ কষ্ট করে দেখলেন, তাদের আপনাদের কি মনে হয় আমাদের এই মুহূর্তে দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের কি করা উচিত, দেশের উন্নতির স্বার্থে আমাদের কি করা উচিত, আমরা কি করলে আমাদের দেশটা এই কিছুদিনের ঝামেলার কারণে যতটুকু পিছিয়েছে, কি করলে আমরা আরও বেশি দ্রুত অগ্রসর হতে পারবো সামনের দিকে, সেই বিষয়ে যদি কারো কোনো পরামর্শ থাকে অবশ্যই আমার এই ভিডিওটাতে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।